অনেক আগের একটি শান্ত গ্রাম, যা মাঠ এবং ধুলোবালি মাখা রাস্তা দিয়ে ঘেরা ছিল। সেখানে রাও নামের এক কৃষক বসবাস করতেন। তার জীবন ছিল সাধারণ কিন্তু কঠিন। তার কাছে প্রতিটি সূর্যোদয়ের অর্থ ছিল কাজ এবং প্রতিটি সূর্যাস্তের অর্থ ছিল ক্লান্তি। রাওয়ের দুটি পশু ছিল, একটি বলদ এবং একটি গাধা। তারা একই শেডের কাছে বাঁধা থাকত, একই জল পান করত এবং একই আকাশের নিচে ঘুমাত। তবুও তাদের দুজনের জীবন ছিল সম্পূর্ণ ভিন্ন। বলদটি ছিল শক্তিশালী এবং কঠোর পরিশ্রমী। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত সে কোনো অভিযোগ ছাড়াই মাঠে লাঙল দিত। তপ্ত গ্রীষ্মে তার শরীর বেয়ে ঘাম ঝরত। বর্ষাকালে পায়ে কাদা লেগে থাকত। শীতের ঠান্ডা বাতাস তার চামড়া ভেদ করে যেত, তবুও সে কাজ করে যেত। অন্যদিকে গাধাটি হালকা বোঝা বহন করত, শস্যের বস্তা বা জ্বালানি কাঠ, এবং একবার কাজ শেষ হয়ে গেলে সে শান্তিতে বিশ্রাম নিত। সে ধীরে ধীরে ঘাস চিবাত, ছায়া এবং বাতাস উপভোগ করত। প্রতিদিন সন্ধ্যায় বলদ যখন ক্লান্ত এবং ব্যথায় কাতর হয়ে ফিরে আসত, সে গাধাটিকে বিশ্রাম নিতে দেখত। তার ভেতরে একটি ক্লান্ত তিক্ততা বাড়তে শুরু করলো এবং মনে মনে ভাবতে শুরু করলো, ওর জীবন এত সহজ কেন এবং কেন আমার জীবন শুধুই সংগ্রাম? এক স্তব্ধ রাতে বলদটি অবশেষে গাধাকে বলল, ভাই, তোমার জীবন আরামে ভরপুর। তুমি অল্প কাজ করো আর অনেক বিশ্রাম নাও। আমি প্রতিদিন আমার শক্তি উজাড় করে দেই, তবুও ব্যথা ছাড়া আর কিছু পাই না। গাধাটি ধৈর্য ধরে সব শুনল এবং বলল, আমি তোমার কষ্ট বুঝতে পারছি, কিন্তু আমাদের এই জীবনই দেওয়া হয়েছে। বলদটি মাথা নিচু করল। ক্লান্ত অবস্থায় কিছুক্ষণ থেমে গাধাটি সাবধানে কিছু কথা বলল, যদি তুমি বিশ্রাম চাও তবে একটি উপায় আছে। এক বা দুই দিনের জন্য অসুস্থ হওয়ার ভান ধরো। রাও হয়তো করুণা বোধ করবে এবং তোমাকে বিশ্রাম নিতে দেবে। বলদটির চোখ উজ্জ্বল হয়ে উঠল। সত্যিই? মাত্র কয়েকদিনের বিশ্রাম? গাধা উত্তর দিল, হ্যাঁ, তবে মাত্র অল্প সময়ের জন্য। লোভ বিপদ ডেকে আনবে। বলদটি মাথা নাড়ল, কিন্তু তার হৃদয় ততক্ষণে আরামের স্বপ্ন দেখছিল। পরদিন সকালে বলদটি দুর্বল হওয়ার ভান করল। সে ধীরে নড়াচড়া করছিল এবং ঠিকমতো দাঁড়াতে অস্বীকার করল। রাও চিন্তিত হয়ে পড়ল এবং বলল, বেচারা, আজ তুমি বিশ্রাম নাও। বলদটি বছরের মধ্যে প্রথমবারের মতো সুখী বোধ করল। সে কাজ ছাড়াই পুরো একটি দিন উপভোগ করল। দ্বিতীয় দিনে সে একই কাজের পুনরাবৃত্তি করল। এবার রাও কিছু বলল না। তার মুখে করুণার পরিবর্তে সন্দেহ দেখা দিল। সেই রাতে গাধাটি তাকে সতর্ক করল এবং বলল, যথেষ্ট হয়েছে ভাই, আগামীকাল কাজে ফিরে যাও, মাঠ তোমার অপেক্ষায় আছে। বলদ বলল, আমি সারা জীবন কাজ করেছি, আমার কি একটু আরাম পাওনা হয়নি? গাধাটি বিষণ্ণভাবে উত্তর দিল, যখন তুমি আমার কথা বুঝতে পারবে ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে। পরদিন সকালে বলদটি আবার শুয়ে রইল দুর্বল হওয়ার ভান করে। রাও নিঃশব্দে দেখছিল। কিছুক্ষণ পর সে একটি দড়ি নিয়ে ফিরে আসলো এবং বলদটিকে খুলে দিল। বলদটি সুখী বোধ করল এবং মনে মনে ভাবল, আরও একদিনের বিশ্রাম। কিন্তু তাকে মাঠে নিয়ে যাওয়ার বদলে রাও দড়িটি একজন অপরিচিত লোকের হাতে তুলে দিল। তারা যখন হেঁটে যাচ্ছিল, বাতাসে একটি অদ্ভুত গন্ধে ভরে গেল। হঠাৎ বলদটি সেই লোকের চোখে ছুরি, রক্ত আর ভয় দেখতে পেল। সে সত্যটা বুঝতে পারল, লোকটি ছিল কসাই। বলদটি কাঁদতে চেয়েছিল, কথা বলতে বা ব্যাখ্যা করতে চেয়েছিল, কিন্তু ভাগ্য অনুশোচনা শোনে না। কয়েকদিনের মধ্যে রাও একটি নতুন বলদ কিনল। মাঠে আবার লাঙল চলল, জীবন চলতে লাগলো, কিন্তু সেই পুরনো বলদকে আর কখনো দেখা যায়নি। কঠোর পরিশ্রম থেকে পালানো আসলে আমাদের নিজেদের ভবিষ্যৎ থেকে পালানো। দায়িত্ব এড়ানো অল্প সময়ের জন্য আরামদায়ক মনে হতে পারে, কিন্তু এর মূল্য সবসময় ভারী এবং বেদনাদায়ক। সৎ প্রচেষ্টা ক্লান্তিকর হতে পারে, কিন্তু এটি আমাদের স্থান এবং আমাদের মর্যাদা রক্ষা করে। লোভ এবং অলসতা অবশ্য ধীরে ধীরে আমাদের ক্ষতির দিকে ঠেলে দেয়, কিন্তু শৃঙ্খলা এবং কঠোর পরিশ্রমই আমাদের জীবন প্রকৃতভাবে নিরাপদে রাখে।